আপনার কাফের ফতোয়া দিতে কাউকে দ্বিধাবোধ করেন না, আমি এটা বলছি।
উনি ফতোয়া দিবে এবার, দুইটাই নিতে পারছেন না।
না, quranisht কাফের।
মানে আপনার মত অনুযায়ী তারা আল্লাহর কথাকে পরিবর্তন করেছে।
অবশ্যই পরিবর্তন করছে,
তারা তাহলে আল্লাহর কথাকে যে পরিবর্তন করে সে কাফের না মুসলিম?
অবশ্যই কাফের।
কাফের। এই তো মাশাআল্লাহ, তো আমরা একদম এটাই দিয়েছি, হাদিস অস্বীকারীরা সুস্পষ্ট কাফের, সাহস থাকলে রদ করুন।
আমাদের টাইটেল 100% যথাযথ হয়েছে।
কোন মায়ের বেটা আছে?
রাসূলকে অস্বীকার করে, যারা রাসূলকে অস্বীকার করে, যারা রাসূলকে অস্বীকার করে।
জি জি। রাসূলকে কেউ অস্বীকার করে না।
কে বলেছে আপনাকে এই যে রসুলকে অস্বীকার করে না? দেখবেন আপনি প্রমাণ,
না না, রাসূলকে অস্বীকার করে না।
প্রমাণ দেখবেন, প্রমাণ দেখবেন।
আচ্ছা, দেখার প্রমাণ যারা করে এটা তাদের
মোহাম্মদ নামটা পর্যন্ত অস্বীকার করে। কেন? ও এখন যারা করে তারা ব্যাপার, তারা অনলি করেন না, তারা অনলি করেন না।
মোহাম্মদ নামটা কোরআনেই আছে। আপনি মোহাম্মদ নাম অস্বীকার কিভাবে করবে?
শুনেন, নাম আছে, কে বলেছে আপনাকে এটা?
জি জি।
মোহাম্মদ নাম কি আছে আপনাকে কে বলেছে এটা কোরআনে আছে মোহাম্মদ নাম?
কোরআনে নাই, কোরআনে নাই।
কোরআনে দেখান তো কোথায় আছে মোহাম্মদ নাম কোরআনে? কোরআনে কোথায় কোন জায়গায় বলা হয়েছে এটা মোহাম্মদ সেই নবীর নাম? কোথায় বলা হয়েছে একটু দেখান।
জি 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 জি। মাকানা মুহাম্মাদিন, এখানে মুহাম্মদ শব্দটা নাই।
কি আছে এখানে? ইয়া কাউসার ভাই আয়াতটা নিচে অনুবাদ করে দেখান তো, এই ইয়া থেকে, অনলি কোরআন থেকে দেখান।
মোহাম্মদ
শুনেন, আপনি অনলি কোরআন থেকে দেখবেন, অনলি কোরআন থেকে আপনি অনুবাদ দেখায়।
মোহাম্মদ তোমাদের কোন, মোহাম্মদ কোন পুরুষদের পিতা নন, এই কথাটা কি কোরআনে নাই?
হ্যাঁ, কোন আয়াত বলেন, আয়াত বলেন।
তিনি রাসূল এবং তিনি নবী এবং রাসূল, এই কথাটা নাই?
অনলি কোরআন কাফের কেন দেখাই? অনলি কোরআন কেন কাফের? এই যে অনলি কোরআন দাবি যারা করে এটা মিথ্যুক এবং কাফের, তার প্রমাণ দেখায়।
আচ্ছা ঠিক আছে। না না না, আপনারা যে কাফের ফতোয়া দেন তাহলে এটা তো মিথ্যা না, এটা তো আপনি এখন স্বীকার করছেন, এটা তো মিথ্যা না,
কত নম্বর আয়াত বলেন? কত নম্বর আয়াত বলেন? ভাই শুনেন, এই যে দেখায় আপনাকে
আচ্ছা আচ্ছা, না,
এটা তো মিথ্যা না।
প্রমাণে দেখায়, আপনি নিজে কাফের বলবেন, আপনি নিজেই কাফের বলবেন, আপনি আয়াত নম্বর বলেন।
হ্যাঁ, হামিদুর ভাই, হামিদুর ভাই, আপনার, হামিদুর ভাই, আপনার প্রমাণটা বের করেন। আমি ওনার সাথে ওনাকে একটা সিম্পল জিনিস বুঝিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা
আয়াতটা বলেন, আয়াতটা বলেন।
মাসুম ভাই, আয়াত নাম্বারটা বলে দেন।
জি।
মাসুম ভাই, আপনার আয়াত নাম্বারটা বলে দিয়ে তারপর আমি একটু কন্টিনিউ করি।
না পারলে আমরা নিয়ে আসছি আয়াত, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তাহলে আমার 2 মিনিট সময় দেন, আমি নিয়ে আসতেছি আপনাকে। আরেকটা মনে নেই আমার।
আচ্ছা বেরোতে হবে না, বেরোতে হবে না, বেরোতে হবে না, আমি নিয়ে আসছি, বেরোতে হবে না, আমি নিয়ে আসছি।
আচ্ছা অসুবিধা নাই, থাক, দরকার নাই, দরকার নেই, হামিদুর ভাই নিয়ে আসুন। আচ্ছা শোনেন মাসুম ভাই,
নিয়ে আসেন।
মাসুম ভাই শোনেন, আপনার হাতে মনে করেন যে আপনার হাতে মনে করেন যে 20টা পিঁপড়া আছে।
জি ভাই বলেন। জি জি
হ্যাঁ, 20টা পিঁপড়া আছে, একটা পিঁপড়া আপনাকে কামড় দিছে, বাকি 19টা পিঁপড়া আপনাকে কামড় দেয় নাই।
জি জি
আপনি কি ওই একটা পিঁপড়াকেই আপনার হাত থেকে মানে সরাই ফেলবেন, মেরে ফেলবেন, নাকি মনে করেন যে 20টাকেই মানে মেরে ফেলবেন?
জি। না না না, যেভাবে বলছেন এই উদাহরণটা তো এভাবে আসে না ভাই। এই উদাহরণটা কিভাবে দিচ্ছেন আপনি?
আরে ভাই, আমি আপনাকে কি, আমি কি বুঝাইছি আপনাকে, আমি আপনাকে কিভাবে দিচ্ছি, আমি আপনাকে সিম্পল কোশ্চেন করছি।
না না ঠিক আছে, একটা পিঁপড়া যদি কামড়, আপনি সমস্ত পিঁপড়া করবেন, এটা তো অবশ্যই পিঁপড়া যাতে পরবর্তী পিঁপড়া কামড়াতে না পারে সেই ব্যবস্থাটা নেবেন,
হ্যাঁ সেটাই, মানে আপনার হাতে 20টা পিঁপড়া আছে, আপনার হাতে 20টা পিঁপড়া আছে, আপনি একটা পিঁপড়া আপনাকে কামড় দিছে, বাকি 19টা পিঁপড়া আপনাকে কামড় দেয় নাই।
এটাই তো। হ্যাঁ। জি জি জি।
আপনি কি করবেন ওই পিঁপড়াগুলোকে? আপনি কি মানে ওই একটা পিঁপড়াকেই মেরে ফেলবেন, নাকি নাকি 19টা পিঁপড়াকে রেখে দেবেন?
ও পিঁপড়ে, না না না, রেখে দিব না, তাকে সরাই ফেলতে হবে যাতে কামড় না দিতে পারে।
আচ্ছা, তার মানে 20টা পিঁপড়াকে আপনি সরাই ফেলবেন, এই তো?
জি জি জি।
কেন ভাই, একটা পিঁপড়া তো কামড় দিছে, বাকি 19টা পিঁপড়া কি দোষ করছে?
এগুলো কামড়াতে পারে,
এক্স্যাক্টলি my point ভাই।
কামড়াতে পারে। জি
হ্যাঁ, এখন এরপর থেকে হামিদুর ভাই ইনশাআল্লাহ আপনার সাথে কন্টিনিউ করবেন। ধরেন।
জি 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 জি। তার বলে কি আপনার যারা কোরআনকে অনুসরণ করে, জি জি,
আচ্ছা কাউসার ভাই, যারা শুধু কোরআনকে অস্বীকার করে, যারা দাবি করে তারা তো মিথ্যুক। যদি কেউ বলে আমি শুধুমাত্র কোরআন মানি, সে মিথ্যুক, এটা প্রমাণ আমি দেখাচ্ছি এখনই।
হ্যাঁ, এরকম মোহাম্মদ নামকে অস্বীকার করে, এরকম কোরআনে আছে, এটাকে অস্বীকার করে কে করে আমাকে একটু বলেন যে কিভাবে করে, এটা আপনি একটু বুঝিয়ে দেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন কাউসার ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। দেখা যায় না ওই আয়াত নম্বরটা দেখা যায় বড় করে দেখ।
আচ্ছা মাসুম ভাই, কেউ যদি অস্বীকার করে সে কি কাফের হবে নাকি?
হ্যাঁ কাফির হবে কিনা? হ্যাঁ, অনলি কোরআন কিন্তু আবার,
কেউ যদি না না না, যে কেউ যদি মোহাম্মদ এবং রাসূলকে অস্বীকার করে সে তো অবশ্যই কাফের, এটা আমি বলছি।
Thank you, thank you.
মানে অনলি কোরআন, শুধু কোরআন মানলেও কাফির।
জি না, শুধু কোরআন মানলে কাফের।
সে কিন্তু কোরআন মেনেই বলছে যে মুহাম্মদ কোনো ব্যক্তি না, কোরআন মেনেই বলছে।
না, যে এই কথাটা বলবে, যে এই কথাটা বলবে সে যদি অনলি কোরআনও মানে তারপরেও তো কাফের নাকি?
এটা না, এটা না, ইয়েটা না, আল্লাহর ট্রান্সলেশন। যশোরী সাহেব এটা নিয়ে আসেন, যশোরী, যশোরী সাহেব এটা নিয়ে আসলে হবে ভাই।
আমার কথাটা আগে বোঝার চেষ্টা করেন, যে রাসূলকে অস্বীকার করে, রাসূলের নাম মোহাম্মদ, তিনি যে অস্বীকার করে, এটা সে যে মানে না, এটা না মানলে তো সে কাফের।
কাউসার ভাই সাহেব।
অবশ্যই আমি বললাম সে কাফের।
আচ্ছা
সে কে মানে না, কিভাবে মানে না আপনি
সে যদি কোরআন মানে, না না, সে যদি কোরআনিস্ট হয়ে থাকে তারপরেও।
শুনেন, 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 শুনেন। আপনি কি প্রমাণ করতে পারবেন যে মোহাম্মদ হচ্ছে কোনো নবীর নাম? আপনি বলেছেন আপনি প্রমাণ করতে পারবেন যে মোহাম্মদ হচ্ছে কোনো নবীর নাম। এই যে আয়াত 48 নম্বর সূরার 29 নম্বর আয়াত, এই যে কি কারণে মোহাম্মদ বলে দিচ্ছে দেখেন, আয়াতটা পড়েন, প্রথম থেকে পড়েন, এখানে কি লেখা আছে দেখেন।
জি জি, এখানে মোহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল।
হ্যাঁ আগে তো বাদ দিয়ে না, ওটাই ওই বুঝেছি মোহাম্মদ বলেন না, ওই যে লাল কালিতে দেখিয়ে দিয়েছে না, এটা হচ্ছে অনুবাদ।
হ্যাঁ,
মোহাম্মদ তো আরবি শব্দ, এটা তো নাম আপনাকে কে বলেছে? এটা নাম মোহাম্মদের নাম, এটা আপনাকে কে বলেছে?
আয়াতে প্রচার আয়াতে
হ্যাঁ পড়েন, পড়েন।
ব্র্যাকেটের নামটা এটা কার দেওয়া?
এটা তো আপনাদের কোরআনিস্টের অনুবাদ।
ব্র্যাকেটের নামটা দেওয়া না, ওই মোহাম্মদ নামটাই মনে করেন আপনি ব্র্যাকেটে আছে, যে আয়াত প্রচারের কারণে প্রশংসিত, এটা হচ্ছে মোহাম্মদের অর্থ, ওই অর্থটা নিয়েছে এখানে। এখানে ওই মোহাম্মদ শব্দের নামটাকে অস্বীকার করেছে। নাকি ভিডিও লাগবে আপনার এখন?
না না না, এটা যে করেছে সে অবশ্যই যদি আল্লাহ রাসূলকে যে কেউ অস্বীকার করে, আমি বলছি, আমি নিজে বলছি, আল্লাহ রাসূলকে কেউ যদি অস্বীকার করে সে কখনোই কোরআন কেউ অনুসরণ করে না।
হ্যাঁ কি ভাই শুনেন, শুনেন, সে শুনেন, শুনেন আগে। আল্লাহ রাসূলকে কেউ অস্বীকার করছে না, আল্লাহ রাসূলকে কেউ অস্বীকার করছে না, মোহাম্মদ নামটা অস্বীকার করছে।
জি,
মোহাম্মদ নামে আরবে কোনো নবী আসেনি,
মোহাম্মদ নামটা, মোহাম্মদ মোহাম্মদ নাম
মোহাম্মদ নামে কোনো নবী আরবে আসেনি, বুঝতে পেরেছেন? এটা অস্বীকার করছে।
অনুবাদে না আসলে এটা আরবিতে আছে ভাই, আরবিতে আছে না?
আরবিতে, আরে ভাই, আরবিতে অনেক কিছু আছে, আরবিতে তো অনেক কিছু আছে।
জি,
মোহাম্মদ অর্থ কি? মোহাম্মদ যে নাম, এটা আপনাকে কে বলেছে?
মোহাম্মদ তো প্রশংসিত, এই অর্থ যদি নেন তাহলে এটা হবে প্রশংসিত।
যে নাম, এটা আপনাকে কে বলেছে?
প্রশংসিত মানে তো এটা না যে তার নাম হইতে পারে না। আমার না, মনে করেন আপনার নাম হামিদুর, হামিদুর নামের অর্থ হতে পারে না তাহলে?
নাম হতে পারে না, আবার নাম হতে পারে। হ্যাঁ ঠিক আছে, good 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 good, ঠিক আছে। মাসুম সাহেব, মাসুম সাহেব, নামের অর্থ হইতে পারে বা নামও হইতে পারে।
জি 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 জি
আপনাকে এটা কে বলেছে এটা নাম?
জি,
আপনি বললেন অর্থ হইতে পারে, নামও হইতে পারে, কিন্তু আপনাকে কে বলেছে এটা নাম?
এটা অবশ্যই নাম, এটা আল্লাহ তাআলা মোহাম্মদ পরিষ্কার বলছে।
এটা অবশ্যই নাম, এটা আল্লাহ বলেছে। আল্লাহ বলেছে কিনা এটা নাউন, এটা নাম। আল্লাহ বলেছে যে মোহাম্মদ হচ্ছে সেই নবীর নাম, এভাবে বলা আছে এখানে।
ভাই বলা লাগবে না তো, এখানে পুরোটা পড়েন।
আচ্ছা, ওই অনুবাদটা দেখেন তো কাউসার ভাই, ওই অনুবাদটা দেখেন।
না না, এটা পুরোটা পড়েন, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন, কনসেপ্টটা বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আয়াত প্রচার করার কারণে প্রশংসিত।
মোহাম্মদ হলেন, জি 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 জি, আমি বলছি, আমি ওই
প্রশংসিত ব্যক্তি হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। প্রশংসিত ব্যক্তি হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, মানে যে আল্লাহর বার্তাটা প্রচার করে সে হচ্ছে প্রশংসিত আল্লাহর কাছে। আল্লাহ এটা বলছে। এখন আপনি বলেন এটা না,
আল্লাহ, না, আল্লাহ আল্লাহ এটা বলে নাই, আল্লাহ মোহাম্মদের কথাই বলছে।
আল্লাহ এটা বলে না, কোনটা বলেছে?
তাহলে না, মোহাম্মদ শব্দটা বলছে, মোহাম্মদই বলছে।
আল্লাহ মোহাম্মদ, এটার প্রমাণ কি? মোহাম্মদ এটা নাম, এটা নামটা এখানে তো আল্লাহ বলে দেয়নি যে মোহাম্মদ হচ্ছে অমুক ব্যক্তির নাম। এখানে ইয়া শব্দটা আছে, ইসেম শব্দটা আছে, ইসম
শুধু শুধু এইখানে না, এইখানে না, মোহাম্মদ রাসূলুল্লাহ কথাটা আরো আছে, আরো আয়াতের মধ্যে আছে।
আরো আছে, যত জায়গায় থাকুক সব প্রত্যেকটা জায়গায় নিয়ে এসে আপনাকে দেখাবো। একটা জায়গায় নাম বলা হয়নি যে আরবে যে নবী পাঠিয়েছিলাম তার নাম মোহাম্মদ, বরং আহমদ শব্দটা আছে, আহমদ, তার নাম আহমদ, কিন্তু মোহাম্মদ কোথাও নাই। এই 1400 বছর থেকে যে মোহাম্মদ নাম চলে আসছে এটা মিথ্যা কথা, তারা দাবি করছে, আমি না। এই যে এখানে দেখেন কি অর্থ করেছে, দেখেন মহাপুরুষ,
ভাই আপনি
মোহাম্মদ অর্থ হচ্ছে মহাপুরুষ। মহাপুরুষ আল্লাহর প্রেরণাপ্রাপ্ত এবং তার অনুসারীগণ অস্বীকারীদের উপর কঠোর। কি পেলেন এখানে দেখেন মহাপুরুষ, এবার ব্র্যাকেটে কি পেয়েছেন দেখেন তো?
মোহাম্মদ,
হ্যাঁ, আর বাস্তবে কি দেওয়া আছে? মহাপুরুষ। মোহাম্মদ অর্থ কি? মহাপুরুষ, এটাও হয়। তাহলে মহাপুরুষ আল্লাহর প্রেরণাপ্রাপ্ত। তারা তো অস্বীকার করে বলছে মোহাম্মদ নামে আরবে কোনো নবী আসেনি, আরবের সাথে ইসলামের কোনো সম্পর্কই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে কি করছে প্রশংসিত, ওই একটা হ্যাঁ,
প্রশংসিত ব্যক্তি, প্রশংসিত ব্যক্তি হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল।
না, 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 এটা প্রশংসিত ব্যক্তি বলে না, এখানে বলছে আয়াত প্রচারের কারণে প্রশংসিত।
মানে
যাই হোক, এখানে এইখানে এই কথাটা বললো, আর ওইখানে পুরুষ বললো কি জন্য?
হ্যাঁ, ওই আয়াত প্রচারের কারণে প্রশংসিত, ঠিক আছে।
পুরুষ আবার প্রশংসিত, আবার পুরুষ হয় কি করে?
ভাই ২ জন ২ টা ব্যক্তি, ২ জন ২ টা অনুবাদ, ২ টারে এক করেন কেন?
কোথায় পুরুষ?
<laughs>
দুইটা দুই রকম অনুবাদ।
এটা একজনে অনুবাদ করছে, এটা আরেকজনে অনুবাদ করছে।
এগুলো সব অনলি কোরআনের অনুবাদ রে ভাই, এগুলো অনলি কোরআনের অনুবাদ।
২ জনই quranisht। ২ জনই quranisht। এটাও একজন কোরআনিস্টের অনুবাদ, এটাও আরেকজন কোরআনিস্টের অনুবাদ।
না না, সরি, আমি এটাকে নিতে পারছি না, এটা তো আমি নিব না।
দুইটাই নিতে পারছেন না। আচ্ছা, দুইটাই নিতে পারছেন না,
না, দুটোই নিতে পারবো না।
quranisht আপনাদের জাতির ভাই।
দুইটাই নিতে পারছেন না। হ্যাঁ, থামেন থামেন কাউসার ভাই, এবার তো উনি ফতোয়া দিবে, এবার দুইটাই নিতে পারছেন না।
না না না,
মানে আপনার মত অনুযায়ী তারা আল্লাহর কথাকে পরিবর্তন করেছে।
quranisht কাফির।
অবশ্যই পরিবর্তন করছে।
তারা তাহলে আল্লাহর কথাকে যে পরিবর্তন করে সে কাফের না মুসলিম?
না না, সেটা তো আপনি বলছেন যে অনুবাদ করছে তাকে আপনি কাফের বলতে পারেন, যে কোরআনকে অনুসরণ করে আপনি না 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 না, সবাইকে বললে ভাই
না না, সহজ কথাই বলেন, সহজ ভাষায় বলেন, সহজ ভাষায় বলেন যে আল্লাহর কথাকে পরিবর্তন করে, আপনাকে তাকে কাফের বলতে বলিনি এখনো। আমি বলেছি যে আল্লাহর কথাকে ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করে দেয় সে কাফের না মুসলিম?
অবশ্যই কাফের।
কাফের। এই তো মাশাআল্লাহ, তো আমরা তো এটাই দিয়েছি, হাদিস অস্বীকারীরা সুস্পষ্ট কাফের, সাহস থাকলে রদ করুন।
আমাদের টাইটেল।
মাসুম সাহেব এক মিনিট, এক মিনিট, দাঁড়ান, দাঁড়ান, মাসুম সাহেব এক মিনিট। আপনি ওই যে ওই পিঁপড়ার গল্পের কথা মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি ভাই কোনো কোরআনিস্ট এসে বলে যে আমি কোরআনিস্ট, আমি শুধু কোরআন মানি, তো ওই মনে করেন যে গল্পের সূত্রে আমরা কি মনে করেন যে সব কোরআনিস্টরা কি কাফের বলতে পারি কি পারি না?
না না, ওই হলো যে আপনি সবাইকে কাফের বলতে পারেন না।
কেন ওই আপনি তো মনে করেন যে সব, আপনি তো সব ইয়ারেই সরাই দিয়েছেন, পিঁপড়ারই সরাই দিয়েছেন।
নাজমুল ভাই,
জি হামিদুর ভাই।
না, সব পিঁপড়া সরানো মানে এই তো না যে আপনি বলছেন যে, যে পিঁপড়াটা কামড় দিছে সেই পিঁপড়াটা বাদে অন্য পিঁপড়ার থেকে আপনি দূরে থাকুন, সমস্যা নেই।
নাজমুল, আচ্ছা।
কিন্তু কথাটা তো এরকম না যে একজন এইটা অনুবাদ করছে।
ভাই ভাই, আপনি নিজে বলছেন, আপনি নিজে বলছেন যে ভাই অন্য পিঁপড়ারাও আমাকে কামড় দিতে পারে, এই জন্য আমি সরাই দিছি, এ কথা বলছেন আপনি?
ভাই, না, না, না।